মতের একটু দুলাভাইরা ভিডিও করো।
আর আমার বান্দির বাচ্চা তো এই
বড় হোক, আমার সাফা এই কয় বছর খায় নাই, এই প্রথম বছরে আম খাইতাছে। এই বছর খাওয়ার স্বাদ বোঝা লাগবো না, স্বাদ বোঝা লাগবো না।
আমার সব বাদ্যের বাচ্চা খাইছে পিচ্ছি বেলায়, 5-6 মাসে আসল না হিসেব খাইছে।
সাফা সাফা আম খাইছে যেই বছর হইছে সেই বছর, আর হইলো খাইলো এই বছর।
আমার জিও তো সেই বছর খাইছে।
বাকি এই কয় বছরে আমও খায় নাই, তরমুজও খায় নাই। যে বছর রয়েছে আপুর পারে
রে কাঁচা দিকে লেগে ফাইলে লাইতেছে না।
ভাবি গো বাইতে যায়, হাই রে তরমুজ খাইয়া দুই হাত দিয়ে খালি গালেতে ঢুকায় আর গিলে, গালেতে ঢুকায় আর গিলে।
কাঁচাটি বাড়তাছি,
আর এই বছর তো খাই না।
কাঁচাটি কাঁচাটি
হ্যাঁ হ হ,
দেখে দেখে পারেন
এক গাছে মানে আরেক গাছে দাম পারি।
ওই যে ফাঁকা, এই
তোর মতো মিষ্টি হওয়ার কথা। এই আম পাইনসা খাওয়া পানি
যে পানি আসলে গুড়া
গাছের গোড়ায় পানির অভাব।
যে গাছের গোড়া, গাছের গোড়া পানি থাকলে তো ফল মিষ্টি হয় না।
আর না সরকারের খুব মিষ্টি দিক তাই না খাই।
তোমার কাছে থেকে ভিডিও করো। এই যে একটা, এই যে এই যে এই যে, এই আম ধরে ধরে ভিডিও করো। এই এই দেখো কত বড় আম, দেখো ওই যে ওইদিকে সুন্দর দেখা যায়।
দূরে যাই তোর লাগবো কে? আম চুরি করলো রে। So so so
ওই যে আপা, ওই যে ওইটাও তো পাকছে, ওই যে ওই যে ওই যে হলুদ হয়ে রয়েছে, হলুদ হয়ে রয়েছে।
কোনটা?
ওই উপরেরটা, উপরেরটা, নিচেরটা না, উপরেরটা।
আম আছে, পাকা আম আছে উপরে। এই যে ওইটা হলুদ লাগে রেন থেকে, এই যে যে এই গাছের মাথাটা, এই যে যে যেটা
এটি কি আম লেবু?
হুম।
এটি
এই না, আমি
কিচ্ছা এটা
কি আম,
কইতে পারতেছি না, এটা এত মিষ্টি, এত বড় সাইজের আম।
নাম কি জানো?
এটার মধ্যে সরকার, এটার মধ্যে আরো কয়টা আছে, পুচে যাবো গা পাইলা। ওই যে এটা ফাঁকা, ওই যে যে যেটা আমি লাগার পারতাছি না, আমি হপাই পারছি কইলে তার আমি করো না।
কোনটা?
দেখো দেখাই আমি গাছে ওটা, ওই যে ওই দেখো না, ওই যে ওটা পাকা কিন্তু, ওই যে ওই যে ওই যে শুক্কা দেখে না, দেখে একটা দেখে আর একটা।
এইটা ওটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাকা, তারপরে এই যে এটা পাকা।
লাঠি দাদা।
এইটা।
হ্যাঁ হ্যাঁ।